মা বলছি কি আজকে কি মাটনটা রান্না করব? তোমার ছেলে বলছিল আজকে মাটনটা করতে, রাত্রে অফিস থেকে এসে খাবে। আচ্ছা বলছি রান্না বাড়ি পরে হবে ক্ষণে, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। বলছি বিয়েটা তো হলো এক বছর হয়ে গেল, তা কবে ছেলে মেয়ে নেবে ভাবছো?
Moments later.
না আসলে মা, তোমার ছেলে এখন তো রাজি নয়। তা বাবুকে তো তোমাকেই বোঝাতে হবে, বিয়ের পর তো বউদের কথাই সব হয় ছেলেদের কাছে, তুমি বোঝাও বাবুকে। না আসলে ও বলছিল সামনের বছর আরেকটা বাইরে ট্যুর করবে, আর একটা বছর পর প্ল্যানিং শুরু করবে আর কি।
Meanwhile.
অত ঘুরে ফিরে কি হবে, ঘুরে তো আসলে, আবার কি, আবার ছেলে মেয়ে নিয়ে নয় ঘুরতে যেও। বৌমা আমি এত তাড়াতাড়ি বিয়ে দিতাম না, শুধুমাত্র বিয়েটা দিয়েছি কারণ তুমি আর বাবু পুরো সমবয়সী। আমার বাবুর নয় তিরিশ বছর ঠিক আছে, ছেলেদের তিরিশ বছরে কিছুই হয় না, কিন্তু তুমি তো মেয়ে বলো, তোমার তিরিশ বছর মানে অনেকই। আমি সেই জন্য আর বেশি দেরি না করে তোমাদের বিয়েটা দিয়ে দিলাম। এরপর যদি এত দেরি করো তোমরা তাহলে কি করে হয় বলো দেখিনি। কেন মা, আমার আর তোমার ছেলের তিরিশ বছর, তো আমার সমস্যা তোমার ছেলের সমস্যা না, বুঝলাম না ব্যাপারটা। বাবা এত সমস্যা থাকলে তো একটা কচি মেয়ের সাথে বিয়ে দিতে পারতেন, তাহলে আপনার ছেলেরও সময় পেত অনেক বাইরে টাইরে ঘুরে বাচ্চা কাচ্চা নেওয়ার, আর আপনারও এত অসুবিধা থাকতো না। বলবো বাবুকে আপনার একটা নতুন কচি বউ খুঁজতে নাকি? এখনকার মেয়েদের কোনো লজ্জা শরম নেই, সব কথা সব জায়গায় বলতে।